আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে স্পেশালি আপনাদের জন্য থাকবে ঈদ স্পেশাল এক্সক্লুসিভ ডিজাইনার পার্টি শাড়ির মধ্যে অফার। তো আজকের এই ভিডিওটার মধ্যে আমরা যে শাড়িগুলো আপনাদেরকে দেখাবো এগুলো প্রত্যেকটা হচ্ছে এক্সক্লুসিভ ডিজাইনার মসলিনের পার্টি শাড়ি। এক্সক্লুসিভ প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ডিফারেন্ট প্যাটার্নের কাজ করা, লাকড় সুতার কাজ, কপার জরির কাজ, স্টোনের কাজ এবং সিকোয়েন্সের কাজ। এবং আজকে প্রত্যেকটা আমরা লাক্সারি পার্টি শাড়ির মধ্যে আপনাদেরকে একটি স্পেশাল অফার দিব। তো অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা শাড়ি থাকবে ডিফারেন্ট প্যাটার্নের।
এক করে প্রত্যেকটা শাড়ি খুলে দেখো।
এটার কালারটা দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটার ব্লু টাইপ একটা কালার। এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে প্রিমিয়াম মসলিন এবং সম্পূর্ণ বডিটার মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে লাকনো সুতার কাজ। ধরেন সম্পূর্ণ বডিটার মধ্যে লাকনো সুতার কাজ, সিকোয়েন্সের কাজ এবং দেখেন এগুলো সব রিয়েল এডিস্টোনের কাজ করা। এখানে সব রিয়েল এডিস্টোনের কাজ করা থাকবে, পালের কাজ করা থাকবে। সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল পাবেন, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুলাতে কনভার্ট করতে পারবেন। এটা পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। কাজগুলো দেখেন ফুল বডিটার মধ্যে কিন্তু লাকনো সুতা দিয়ে কাজ করা আছে। এই যে সম্পূর্ণ বডিটার মধ্যে লাকনো সুতা দিয়ে কাজ করা, মিনাকারি সুতার কাজ, স্টোন এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা ফ্যাশনেবল এক্সক্লুসিভ ডিজাইনের পার্টি শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে একটু olive colour, light olive colour মধ্যে, এটা সম্পূর্ণ ইউনিক লাইট অলিভ কালার মধ্যে কাজটা দেখেন। এটা আঁচলের প্যানেল থেকে শুরু করে একদম লাস্ট বর্ডার পর্যন্ত কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা দেখেন, এটার কালারটা অনেক সুন্দর। এটা পেঁয়াজি পিঙ্ক কালার এবং কাজ ফুল বডিটার মধ্যেই লাকনো সুতার কাজ। এখানে পার্লের কাজ, সিকোয়েন্স এবং কুন্দন দিয়ে কাজ করা থাকবে। অনেক সুন্দর। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার।
হ্যালো,
এটা অ্যাশ কালারের মধ্যে প্রিমিয়াম মসলিন ফ্যাব্রিক্সের মধ্যে সম্পূর্ণ এক্সক্লুসিভ। এবং এটার পাড়ের প্যানেলটা দেখেন সবচেয়ে ডিফারেন্ট। এখানে ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ, এখানে একটা এক্সট্রা র্যাফেল কাজ করা থাকবে, এখানে পার্লের কাজ করা থাকবে, প্লাস রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। অনেক সুন্দর। এটা পিচ কালার, এটা পিচ কালারের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে। এটা আঁচলের প্যানেলটা দেখেন কত গর্জিয়াস, সম্পূর্ণ মিনাকারি সুতার কাজ, কপার জরি সিকোয়েন্স এবং ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন অথবা শোরুমে আসলে আপনার এই কালেকশনগুলো নিতে পারবেন।
হ্যালো, হ্যাঁ বলো।
আমাদের চারতলার প্রত্যেকটা শাড়ি শোরুমে আপনার এই কালেকশনগুলো পাবেন।
কে রে?
লাইট পেস্ট কালারের মধ্যে লাকড় সুতার কাজ এবং পাড়ের প্যানেল মাশাআল্লাহ জাস্ট অসাধারণ। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি ডিফারেন্ট প্যাটার্নের।
আর নাম্বার তোমার কাছে আছে, কল দাও।
এটা হচ্ছে পিঙ্ক কালার, পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার এটা, মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁয়াজি পিঙ্ক কালার, লাকড় সুতা দিয়ে কাজ, লাকনো সুতা দিয়ে কাজ এবং সিকোয়েন্স দিয়ে কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে।
তোমার কাছে টাকা নাই? টাকা নাই তোমার কাছে?
প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমাদের শোরুম অ্যাড্রেসটা আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি।
দাও।
এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন।
তোমার দিতে দিছি, তোমার দিয়ে নিবো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এটা চাপা দেন জিমি চক্রবর্তী।